আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বাই the way, বর্তমান সময়ে আর কিছুদিন পর যেহেতু 2026 সাল আসবে, তো বর্তমান সময়ে এইরকম 2026 সালের Happy New Year পোস্টারগুলা বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আপনারা তো বুঝতে পারতেছেন যে ট্রেন্ডিংয়ের ওপর যদি ছাড়া হয় তাহলে অতি শীঘ্রই পোস্টগুলা ভাইরাল র্যাঙ্কিং ওপরে ওঠে। তো বাই the আজকের এই ভিডিওটাতে আপনারা শিখতে পারবেন। আজকের এই ভিডিওটা যদি আপনি স্টেপ বাই স্টেপ শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুবই সহজে মাত্র ওয়ান ক্লিকেই আপনারা এইরকম 2026 সালের পোস্টার ব্যানার করতে পারবেন। তো বাই the এইরকম পোস্টার ব্যানার শিখাবো। শেখানোর আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি এখনই অল করে দিবেন। তো বাই the এইরকম ফটো এডিটিং করার জন্য জাস্ট আপনাদের মোবাইল ডাটাটা অথবা ওয়াইফাইটি অন করে নিতে হবে। ওয়াইফাইটি এবং মোবাইল ডাটাটাই যেহেতু যেটাই আপনার ইচ্ছা সেটা নেওয়ার পর আপনারা দেন প্লে স্টোরে প্রবেশ করবেন। এই প্লে স্টোরে প্রবেশ করার পর জাস্ট আপনার এই জায়গায় সার্চ আইকনে ক্লিক দিবেন। এই সার্চ আইকনে ক্লিক দেওয়ার পর দেন আপনারা আপনাদের বাংলা ভাষা এবং ইংরেজিতে আপনারা দেখতে পারেন যে গো প্রম্পট, এই গো লেখার পরে আপনারা দেখতে পারেন যে প্রম্পট লেখাটি আসবে। আপনারা জাস্ট অ্যাপসটির লোগোটি চিনে রাখুন যে গো প্রম্পট নামে এই অ্যাপসটি, এই দেখেন উপরে প্রথমে এসে গেছে। তো আসার পর দেন আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে ইনস্টল নামে একটা অপশন রয়েছে ব্লু কালার, এই জায়গায় ইনস্টলে দেন আপনারা ক্লিক করে দিবেন। এই ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনাদের এই জায়গায় ইনস্টল হয়ে ওপেনে যাবে। ওপেনে যাওয়ার আগেই আপনাদের বলে রাখি যে আজকে এই ভিডিওটা হেল্পফুল হতে যাচ্ছে। তো আপনার এই জায়গায় যেহেতু ইনস্টল হয়ে গেছে, এখন ওপেন দেখাইতেছে, তো আপনারা এখন কি করবেন, ওপেনে দেন ক্লিক করে দিবেন। এই ওপেনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনাদের এই জায়গায় 100% লোডিং হবে। হওয়ার পর এই জায়গায় আপনাদের অ্যালাউ চাবে, আপনারা অ্যালাউ করে দিবেন, কোনো সমস্যা হবেই না, কথা দিলাম ইনশাল্লাহ। তো বাদে এই জায়গায় আপনারা দেখতে পারছেন যে 2026 সালের যে একটা পোস্টার ব্যানার এই জায়গায় দেন এসে গেছে, মানে আপনারা পাবেন ইনশাল্লাহ, কারণ এটা ট্রেন্ডিংয়ে চলতেছে। তো দেওয়ার পর এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে গো প্রম্পট নামে অপশন, এই জায়গায় দেন আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর 100% হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন যে কপি প্রম্পট নামে একটা অপশন রয়েছে, এই কপি প্রম্পটে আপনারা দেন ক্লিক করে দিবেন। এই কপি প্রম্পটে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এই জায়গায় লোডিং হবে, হয়তো অ্যাডস তো দিতে পারে। তো বাইরে এখন আপনারা কী করবেন, এখন ওই জায়গায় কপি করে নেওয়ার পর দেন আপনারা এই জায়গায় ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। এই ক্রোম ব্রাউজারে আমি দেন প্রবেশ করলাম। এই ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর জাস্ট হাতে গোনা দুই একটি কাজ করলেই এরকম ছবি আপনারা একদম সহজেই বানাতে পারবেন। তো এই জায়গায় আপনারা এসে সার্চ দিবেন যে আপনারা ইংরেজি দিয়ে দিয়ে সার্চ দিবেন অথবা বাংলায়ও আপনারা দিতে পারেন। তো আপনার এই জায়গায় দেন দিবেন যে গুগল জেমিনাই লিখে প্রথম যে ওয়েবসাইটটি চলে এসেছে ওই ওয়েবসাইটটিতে আপনারা দেন ক্লিক করে দিবেন। দ্বিতীয়ত দিলে আপনারা বিকল্প মানে বিভ্রান্তিতে পড়ে যাবেন। তো এদের প্রথমে অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর জাস্ট এই জায়গায় হালকা একটু লোডিং নেবে। আপনাদের যদি এই অ্যাপস থাকে গুগল জেমিনাই, তাহলে আপনারা অ্যাপস দিয়ে করতে পারেন। তো ভাই, তো এখন আপনারা নিচে দেখতে পারবেন যে প্লাস আইকন নামে একটা অপশন রয়েছে। আপনাদের সুবিধার্থে রেড চিহ্ন আমি ব্যবহার করতেছি। এই প্লাস আইকনে দেন আপনি ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে আপলোড ফাইলস নামে একটা অপশন রয়েছে। আপলোড ফাইলসে ক্লিক করে দেওয়ার পর অনলি this time নামে অপশন, আবার অনলি this time দুইবার দিবেন। দেওয়ার পর এই জায়গায় আপনি দ্বিতীয়বার দেখতে পারবেন যে মিডিয়া প্যাকার নামে একটা অপশন রয়েছে দ্বিতীয় নম্বরে। এই মিডিয়া প্যাকারে দেন আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার গ্যালারিতে চলে আসবে। আপনার গ্যালারির যে ছবিটি এরকম 2026 সালের ছবি এডিটিং করতে চাচ্ছেন, ওই ছবিটি দেন আপনারা এই জায়গায় দেন সিলেক্ট করে নেবেন। আমি ওই জায়গায় দেখলাম ভাইটি বসেছিল, তো আমার দেন আমি বসে থাকা ছবি দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। দেওয়ার পর আপনারা যে প্রথমে যে শুরুতে আমরা যে গো প্রম্পট থেকে প্রম্পটটা আপনার কপি করলাম না, ওইটা দেন এই জায়গায় কপিটা এসে চেপে ধরবেন। ধরার পর এই জায়গায় দেখতে পারেন যে পেস্ট, এই পেস্টে দেন আপনারা ক্লিক করে দিলেই জাস্ট এই জায়গায় ওই প্রম্পটটা এই জায়গায় চলে এসেছে, মানে চলে আসবেই। এই যে এই জায়গায় আপনারা দেখুন যে আমি আবার দিচ্ছি, কারণ আমার একটু সমস্যা প্রবলেম দেখা, এই যে দেখেন হয়ে গেছে। তো এইবার দেওয়ার পর এটা কপি করে নেওয়ার পর আপনার নিচে দেখতে পারবেন যে সেন্ড আইকন নামে একটা অপশন রয়েছে। এই সেন্ড আইকনে দেন আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই জায়গায় আপনারা দেখতে পারতেছেন যে আপনাদেরকে জাস্ট এ সেকেন্ড, মানে কয়েক সেকেন্ডের মধ্যে আপনাদেরকে রিয়েলিস্টিকভাবে 2026 সালের একদম পোস্টার ব্যানার বানাই দিবে। জাস্ট হালকা একটু লোডিং হচ্ছে। তো বাই the net কালেকশনটা যদি <gasps> ভাই সাব 2026-এর ওপর আমি বসেছিলাম, এরকম ছবি দেন ক্লিক করে বানাই দিল। তো বাই the এই ছবিটি কীভাবে সেভ করে আপনার গ্যালারিতে নিয়ে যাবেন, উপরে দেখতে পারবেন যে ডাউনলোড নামে একটা অপশন রয়েছে আইকন। এই ডাউনলোডে দেন যদি আপনি ক্লিক করে দেন তাহলে এই ডাউনলোড হয়ে আপনার ছবি গ্যালারিতে চলে যাবে। তো বাই the way guys, আশা করি আপনি বুঝতে পারছেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড, আপনি ডাউনলোড করতে পারবেন আমার বিশ্বাস। তো বাই the আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনি বুঝতে পারছেন। তো নেক্সট আপনি কি ভিডিও চান সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যান।